ও ফুলমালা, আমি এমনে জিও করছি, তালা মারছি না, বুঝছো নি? তালা মারি দিও ওটা।
সালাম আলাইকুম সাহেব। ওই সাহেব, কই যারা?
আমি তো বাজারো যাইতাম না, তুই কই গেছলে বিয়াদি?
না, আমি আইছলাম, গেট তালা মারছো নাকি তা?
না, গেট এমনে জিও করছি না, তোর ভাবিরে কইছি তালা মারছি না।
ও, আইতাম নি বাজারো আপনার লগে?
না, তুই বাজারো আওয়া লাগতো না। যাই হোক, তুই আইছত ভালা অইছে, তোর লগে থুড়া মাত আছে, আয় বাইদি। কিতা অইছে? তোর ভাবির লগে এখন মাতলাম, তোর ভাবিয়ে কইলা ও যেনে কামিলর বিষয়ে, বিয়ার বিষয়ে।
ও, আচ্ছা, আচ্ছা।
এখন কিতা কইতাম, তোর ভাবিয়ে তো এখন কর যেনে, তার তো বয়স অই গেছে।
জি, জি।
এখন আমরা বড় হিসাবে তো একটা দায়িত্ব আছে না নি তে কিতা কস, তে <clears throat> দেখিলতাম নি কইন্যা অইন্যা না?
জি, আমরা? ভাই সাহেব। ও ঠিক আছে ভাই সাহেব, আর বিয়া তো আর করানিও লাগবো তো তারে।
ও, না, আমি দেখছি, আমি মাতছি দুই একজনর লগে আজকে ফোনো। তো আমরার লাগা গ্রামর যেনে চাচা, ও বেটার এক আছে, পাঁচ ওয়াক্ত নমাজ উমাজ পড়ে, হিজাব উজাব জিও করে। তো ওটা ওনার মাতা যাইব। জি, মাতবার আগে তো জিও করতাম অইব। যাও, গাটো বই দুনো দুই। ওই আমি কইমু নে, আমি কইয়া আইছি তোর ভাবিরে বিলে, তুমি তার লগে মাতিলিও বা যাই তো তোরে পাইছি ও বাই দি আওয়াত। তে কই, তোর তো তার লগে একটা বালা জুয়া আছে। তে তুই মাতিলাইস তার লগে। আর বুঝোস না নি রে ভাই, এখন এরা মানুষ অইলো পাঁচ ওয়াক্ত নমাজ উমাজ পড়ে, এরারে যদি আমি কথা দেই, তে কামিলর তো আরো হুট করি রাগ উঠি যায়। এখন বাদে যদি দিয়া আরো শরম পাই রে ভাই, এর লাগি আমি পাইছি তোরে ভালা অইছে, তুই তারে একটা ফোন দে, দেখ হে কুনানো, তারার লগে আমার বাজারো আজকে দেখা অইব। আর তুই আমারে জানাইস ফোন করি, যদি কামিল রাজি অয়, তে তারার লগে একটা ইঙ্গিত দিয়াই মনে।
আচ্ছা। বুঝছি ভাই সাহেব।
বুঝছত নি
তে কথা? আমি কামিলর লগে মাতিলার আমার, আপনে যাউক্কা বাজারো, আমি কল দিয়া জানাইমু নে।
ওই, হ্যাঁ? ওই, তে আর আমি উঠি যাই, যাই কি বাজারো?
আচ্ছা, আচ্ছা ভাই সাহেব, তে আর যাউক্কা।
ওই।
আর ফোন দিন জানো, পরে আমি এই বাজার আনমু নে গিয়া।
ওই, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তে তুই দে কামিলরে ফোন এটা দিয়া দেখ, হে কুনানো আছে। আচ্ছা, আমি যাই, বাজার থাকি আইরাম।
এই কামিলরে একটা ফোন দিয়া। হ্যালো কামিল, তুই কই?
এই ভাই সাহেব, আমি তো অনো আছি বাড়ির ধারো।
ও, তে এক কাম কর, ও তুই ঘাট পার অয়, জরুরি একটা দরকার আছে।
আচ্ছা ভাই সাহেব, তে আমি আইরাম।
আচ্ছা, তে তাড়াতাড়ি আয়।
আচ্ছা। ভাইসাবে ফোন করলা, কিতার লাগি কে জানে। যাইতাম আছলাম এখানো খেলা দেখা। তাইনও ভাই পাইছইন না সময় আর ফোন করবার। কিতা বা ভাইসাব?
কামিল আইছত নি?
অয়, অয়, কিতা অবস্থা?
ও, ভাইসাব, তুই বাজারো যাইবার সময় পাইলা আমারে, আমার লগে একটু মাতলা তোর বিষয়ে, বিয়া শাদির বিষয়ে। আমারে কইলা, ভাবির লগে বুলে মাতছো নি বিষয়ে।
হ্যাঁ।
তো ভাবির লগে তো মাতবে, তুই যা মাতার। আমারে কইলা, তুইও একটু ইঙ্গিত দিস কামিলরে, এখন বাজারো যাইতাম, একজন মানুষরে কিচ্ছু কওয়া লাগবো, ফোনে জানাইতাম। তো তোর লাগি তারা কইন্যা দেখতা প্ল্যান করার আর কি।
ভাবিয়ে তো অনো দেখাইছলা আমারে তিন চাইর খান, ইটা তো এখানো পছন্দ লাগছে না, ইটা কিতা যে দেখাইন না, কুনটা বুঝি না ভাইসাব, বুঝছো নি কথা? বালা সুন্দর সুন্দর দিকে দেখইন না নি তারা।
দেখো, অনো কইলা নু কিতা, ও যে আমরা চাচা একজনের ফুরি ও হিজাবি, ইসলামিক।
আমার ইতা হিজাবি হিজাবি দরকার না ভাইসাব, আমার থুড়া মডার্ন দরকার, বুঝছো নি কথা? ই তুমি তাইন যেলা করছো হিজাব টিজাব লাগাইয়া ভাবি তারা বইতা কই, আমার ইতা অইতো না ভাইসাব।
নমাজি আছে বে।
ভাইসাব, আমার মুখে চাও।
পর্দাশীলও আছে।
তুমি আমার মুখে চাও, ওলা স্মার্ট অইয়া চলতে অইবো আমার বউ, বুঝছো না? তুমি বুঝো না নি রে ভাইসাব।
ই এক বিপদ না নি।
হ্যাঁ, আমি চাই কিতা জানো নি, আমি তুমারে কই, আমার বউ যে অইবো, এগুর চুলো কালার উলার থাকতে অইবো, স্মার্ট থাকতে অইবো, মানে হাই হিল ফিনতে অইবো, বুঝছো নি কথা? আমার লগে যাইতে অইবো ভাইসাব।
বুঝছি রে, তুমি ইচ্ছা কইরাও ই বিপদটা কেন রায়। আচ্ছা, আমি ভাইসাব এই বিষয়ে মাতমু নে। আচ্ছা, এখন
তোমরা কাম কইরো, দেখো, হয়, দেখো, সুন্দর দিকে দেখো ভাইসাব, আমার তো কুনু আপত্তি নাই। সুন্দর করি দেখা দেখো।
নিজে তো সুন্দর অইতে অইবা না, খালি সুন্দর দেখো, সুন্দর দেখো, নিজের ক্যারেক্টার তো সুন্দর করতে অইবা না নি।
আমি তো ভাইসাব ঠিক আছি বা, কম আছে নি বা। তুমি ভাইসাব যেতা, ও কইও ভাই, বড় ভাইসাবরে কইও, দেখবার লাগি কইও, ভাবিরে লিয়া দেখবার লাগি কইও ভাইসাব, বুঝছো নি? আমি এনে যাইমু গি খেলা দেখা।
খালি খেলা, খেলা। আচ্ছা যা, আমি ভাইসাবরে ফোন কইরাম। আচ্ছা, অনো মাততা নি?
ও মাতিলিও, আমি তো না করছি না, আমি তো অনুমতি দিলাম বা।
আচ্ছা, আচ্ছা।
বিয়া তো করতাম, আমি তো না করছি না।
ভাবির লগে যাইস করো গিয়া, ভালা লাগলে বুঝিস বিষয় এ টু জেড।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঘরো যা।
আমি যাইরাম কেনে?
ঘরো যা। ওকে। ঘরো যা, ভাবি কিতা বানাইছে না, খাইয়া যাইস।
ওকে।
আচ্ছা, আচ্ছা। ইয়াল্লা, ইকসিন তো পানি দেওয়া লাগবো, বাক্কা ফুল ইকসিনতের মাঝে আজকে মনে হয় পানি দেওয়া হইছে না। ইস, ও যে গিয়ে কইয়া গেল, বক্কম বক্কম করিয়া। এখন ইখান তো ভাইসাবরে না হুনাইলে অইতো না, ফোন দিয়া হুনাই। ঘরো গিয়া মাতলে ভাইবে হুনিলিবা আরো ঝামেলা, ভাইসাবরে ফোন দেওয়া লাগবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুশু নি রে?
ওই ভাইসাব।
কিতা অনু বে তোর লগে দেখা করি আইলাম, কিতা দরকার নি কুনটা?
ও কামিলর লগে ভাইসাব মাতছিলাম।
আচ্ছা।
মাতার পরে তো হে ইখানো আওয়ার বাদে ইতা যা তা বুক্কুম বাক্কুম মাত ভাইসাব, ইতা যে মডার্ন মাত মাতে খালি, তার বউ চুলো কালার অইতো, ইতা হিজাবি টিজাবি ইতা বালা পায় না ভাইসাব। এখন তো ইগুরে লইয়া তো মহা মুশকিল ভাইসাব, এখন কিতা করা?
এ দেখ, ওগুরে তো কিতা কইতাম এখন, ইতা কিতা মাতে মডার্ন। এ মডার্ন দিয়া কিতা করতো? এ চুলর কালার, চুল না চাইয়া বারে যাইতো না কিতা উতারে লইয়া? বিয়া শাদি করলে রে ভাই, ই মডার্ন টডার্ন করে, হ, যেগু পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, উতা তুই বুঝা ওগুরে, ওগুরে বুঝা। এখন তো তুই আমার টেম্পার গরম করলি রে, ইতা কইয়া আমারে। ইগু কার রক্ত পাইলো বে, এ? ইগু কার রক্ত পাইলো? আমি তো চিন্তা করিয়া পাইরাম না। যেতা মনে কয় উতা আরম্ভ করছে।
এখন কিতা করা ভাইসাব?
তা আমি আই দেনে, বাজারটা করিয়া আইরাম, আমি বাড়িত আইয়া ওগুরে কইস আজকু বাড়িত থাকতো, আর আমি আইরাম, আইয়া ওটা আলোচনা করমু নে আমরা বইয়া সকলে।
যে আর হেও এখন কইয়া গেছে যে আপনে যেন কইছিলা মাততা না নি, তো মাতিলাইন জানো তারার লগে, বাট হে কইয়া গেছে যে কিতার লাগি, এই মাতবার লাগি কইছে, দেখো সমস্যা না, কইন্যা দেখো, কইয়া গেছে। তা আপনে যে যার লগে মাততা কইছিলা, এমনে মাতিলাইন জানো, তারারে কথা দিবা না, কি আংশিক একটা মাত মাততে আইন জানো ভাইসাব, বুঝছো নি?
এই, ইটা মাতা যাইতো নায়। এ যে কর যেনে মডার্ন তুকার, আর আমি যেগু দেখছি, ইগু অইলো হিজাবি ফুড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ইটা তারার লগে মাততে ইটা শরম পাইতাম নি? আগে তার লগে মাতি দেনে, আজকু বইতাম অইবো ঘরো বইয়া তার লগে মাততে আরলে, বুঝিয়া আরলে, বাদে ইটা মাত, হুট করি ইটা করা ঠিক নায়।
আচ্ছা, আচ্ছা ভাই সাহেব, তে আর রাখি না কিতা, আমি আইলে মাতইব নে।
ওই, ওই, আজকু ঘরো বইয়া ওটা আলোচনা করবো নে।
আচ্ছা, আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ কাশেম, আর ভাই সাহেব বাজার করছইন মনে হয়, বাজারো যাইস, বাজার করছইন আনতে হইবে, বুঝছত নি?